বিলিভ অর not, বিশ্ববিদ্যালয় জীবনে যতটুকু পড়েছি একটা শব্দ একটা ওয়ার্ড কাজে আসে নাই কেরিয়ারে, একটা শব্দ কাজে আসে নাই। কাজে আসে কি, ঢাকা বিশ্ববিদ্যালয় ডিবেটিং সোসাইটিতে ডিবেট করেছিলাম, বিভিন্ন সোশ্যাল অর্গানাইজেশনের সাথে যুক্ত ছিলাম, কমিউনিকেশন স্কিল ছিল, অনেকের সাথে পরিচয় হয়েছিলাম, শত শত মানুষের সাথে পরিচয় হয়েছিলাম, এটা কাজে আসে সবচেয়ে বেশি। এই জন্য তোমাদেরকে বলবো, তোমাদেরকে সবচেয়ে গুরুত্বপূর্ণ দক্ষতাগুলো অর্জন করতে হবে ফার্স্ট ইয়ার থেকে। বলে না, যার টাকা আছে সে টাকা উড়ায়, তার অনেক টাকা এই জন্য উড়ায়, আর যার সময় আছে সে সময় উড়ায়। তোমাদের সবচেয়ে বেশি আছে হচ্ছে তোমাদের সময়, আর তোমরা সেটাকে উড়াও, টাকার মতো উড়াও, তাহলে কখনো বড় হতে পারবা না। এই জন্য ফার্স্ট ইয়ার থেকে বিভিন্ন ডিবেটিং ক্লাবের সাথে পৃথিবীতে যত স্কিল আছে, speaking skill is the finest, most finest skill, all of the skill. Speaking skill, কথা বলার দক্ষতা সবচেয়ে গুরুত্বপূর্ণ, মানুষকে ইমপ্রেস করার গুরুত্বপূর্ণ সবচেয়ে বেশি। আমরা দেখবা যে হচ্ছে মানুষকে দেখবা, একটা মানুষ তোমাকে নিয়ে, তুমি যখন একটা মানুষের সাথে প্রথম পরিচয় হবা, চারটা জিনিস মনে রাখবা। আমরা কি করি, মানুষের সাথে প্রথম পরিচয় হলে প্রথম হ্যান্ডশেক করেন, ভাইয়া হ্যাঁ আমি মামুন, হ্যাঁ হ্যাঁ ভাইয়া। তুমি যখন এভাবে হে হে করো, দেখে বুঝে যায় তোমার ওয়েট কতটুকু আছে। তুমি যদি বলো ভাইয়া আমি মামুন, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষে পড়ি ভাইয়া, শুরু করলাম, আর তুমি যদি ভাইয়া আমি মামুন, হ্যাঁ ভালো আছেন ভাইয়া, তখন যার সাথে কথা বলে সে বুঝে যাবে তোমার ওয়েট কতটুকু। দ্বিতীয় হচ্ছে আমাদের একটা স্বভাব আছে, আমরা দ্বিতীয় মানুষকে সবসময় বদনাম করার চেষ্টা করি, যে ভাইয়া ছবিতে তো আপনাকে অনেক সুন্দর লাগে, বাস্তবে তো আপনি এত সুন্দর না। তাহলে এই ভাইকে তোমার সাথে কথা বলবে? বলবে? হ্যাঁ ভাইয়া আপনাদের ছবিতে অনেক, আপনার আজকে স্যুটটা ভালো লাগছে না, আজকে কালো কালো লাগছে আপনাকে, বলি কিনা আমরা বলো? অথচ তোমাকে প্রথম কথা বলতে হবে যে ভাইয়া ছবি থেকে বাস্তবে আপনি অনেক সুন্দর। এটা যখন বলবে ভাইয়া, তখন একটু একটু বুঝো নাই, একটু কি, হ্যাঁ শোনো, পৃথিবীতে প্রশংসা পছন্দ করে না এমন কোন মানুষ আছে? আল্লাহ প্রশংসা পছন্দ করেন। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, কিন্তু প্রত্যেক নামাজের শুরুতে আমাদের আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমান, তুমি সকল প্রশংসা একমাত্র আল্লাহর, যিনি এটা তৈরি করেছেন, ওটা তৈরি করেছেন, যিনি আমাদের তৈরি করেছেন। প্রত্যেক নামাজের শুরুতে যদি সূরা ফাতিহা না পড়ো তাহলে নামাজে হবে না তোমার। তার মানে কি, আল্লাহ জানে আমাদেরকে সৃষ্টি করেছেন, তারপরে প্রত্যেক নামাজের শুরুতে আল্লাহ বলে প্রশংসা করো, প্রশংসা করো, প্রশংসা করো। আমাদের আপা ওই যিনি চলে গেলেন, আমার মনে আছে 2015 সালে চীনমৈত্রী সম্মেলন কাজে অটিজম দিবস পুতুল, ওনার মেয়ে পুতুলের অটিজম দিবস উপলক্ষে একটা প্রোগ্রাম হচ্ছিল, সেখানে 100টা যুব সংগঠনকে ইনভাইট করেছে। তা আমি একটা সংগঠন পরিচালনা করতাম, আমাকেও ইনভাইট করেছিল। তো ইনভাইট করার পরে যেহেতু আমি তখন দুইজনকে কথা বলার সুযোগ দিলেন যারা কথা বলতে পারেন, তার মধ্যে আমাকে কথা বলার সুযোগ দিলেন। তা আমি স্টেজে তখন দাঁড়াইলাম কথা বলার জন্য, তখন আপা এসে উপস্থিত। আপা আসার পরে কেউ কি আমাদের তাকানোর সুযোগ আছে? সবাই আপা আপা মানে স্লোগান উপর স্লোগান, স্লোগান উপর স্লোগান। আমি আর কি করবো আপারে কীভাবে? তখন আমি বললাম যে মাননীয় প্রধানমন্ত্রী, কারণ একটা হাওয়া তো মারতে হবে, নাহলে আমার কথা সে শুনবে না। ছোটোবেলা আমি একটা কবিতা বলেছিলাম, চাঁদ নয় সূর্য নয়, নয় তুমি পাহাড়ি ঝর্ণা, যদি বলি ফুল তাহলে হবে ভুল, তুমি তোমার তুলনা। আজকে এখানে এসে বলতে ইচ্ছে করছে, চাঁদ নয় সূর্য নয়, নয় আপনি পাহাড়ি ঝর্ণা, যদি বলি ফুল তাহলে হবে ভুল, আপা আপনি আপনার তুলনা, আপনি আপনার তুলনা। আপা তো পাইছে, আপা এবার আমার দিকে তাকাইয়া এভাবে রয়েছে। আমি বললাম আপা আমি আরেকটি কবিতা পড়েছিলাম, তুমি যে জিনিস জানতে কেন এত ভালো লাগে তোমাকে, আমি বহুবার উত্তর খুঁজেছি, তার উত্তর এখনো পর্যন্ত খুঁজে পাই না, কেন বেশি এত ভালো লাগে আপনাকে?
আপাতত পুরো 4 মিনিট আমি কথা বললাম, 4 মিনিট এমনি রয়েছে। তো এমনি আসার পর শেষ করার পর আমাকে ডাকলো। আমি বললাম আপা আমি আপনার ইউনিভার্সিটি। তুমি ঢাকা ইউনিভার্সিটির? জি জি আপা, হ্যাঁ গুড। আমি যদি পলিটিক্স করতাম, ওই ছবিটা উনি যে আমার মাথায় হাত বুলিয়ে ছবিটা দিয়ে আপার সবচেয়ে আস্থাভাজন এই সেই বলে কি অবস্থা হইতো বলো তো? ওই সময় অবস্থা হইতো, আর এখন কি অবস্থা হইতো? ঘটনা হাজব্যান্ড ঘটনা, তখন কি হইতো আর এখন কি হইতো? যাক কপাল বাঁচাইছে আল্লাহ। যখন মানুষের সাথে আপনি করবেন তখন চমৎকার করে সুন্দর করে তাকে আপনি কি করতে হবে, ইমপ্রেস করতে হবে। দেখবেন তখন সে আপনার ফ্যান হয়ে যাবে। এটা খুব গুরুত্বপূর্ণ। আপনি কোথাও যাবেন, ভাইবা দিতে যাবেন, যেখানে যাবেন, আপনার প্রথম কথা শুনে বুঝতে পারবে যে আপনার ওয়েট কতটুকু আছে। দ্বিতীয় হচ্ছে স্পিকিং স্কিলের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আঞ্চলিকতা দূর করতে হবে। আঞ্চলিকতা দূর করতে হবে। আমরা এখানে বিভিন্ন এলাকা থেকে আমরা আসি, কেউ নোয়াখালী থেকে, কেউ সিলেট থেকে, চট্টগ্রাম থেকে, বাসার মৃত্যু হয়েছে অনেক জায়গায়, আহত হয়েছে সিলেটে গিয়ে, বলি না? হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছেন, ওনারা তো আবার লাঠি ছোড়া তারা কিছু বুঝেন না, ঠিক আছে। হাত থাকতে মুখ কিরে, ওনারা বলে যে হাত থাকতে। আমি গত শুক্রবারে রায়পুরে গিয়েছিলাম, যাওয়ার সময় আমার ড্রাইভার সহ সবাইকে বলতেছে, ড্রাইভারকে একজন আমার সাথে নরসিংদী উঠেছে, ভাই কোনো কথা বলবেন, ধমক টমক দিয়ে না, ওরা কিন্তু মুখের আগে কথা হাত চলে, মানে এই যে অটোগুলো সামনে যাবে, গাড়ি কোনো হর্ন দিতে পারবে না, হর্ন দিলে গাড়ি এটা দিয়ে দিবে, মানে তারা সাহসী। কিন্তু তারা যত বেশি সাহসী তারা অবদানও রেখেছে। এবার নতুন বাংলাদেশের সবচেয়ে বেশি ইফেক্টিভ ছিল কি? কারাগারে আক্রমণ নাকি? হ্যাঁ, মাস্টারদা সূর্য সেনকে যদি ব্রিটিশের অস্ত্রাগার লুটের জন্য আজীবন মানুষ স্মরণ করে, নরসিংদীর মানুষকে এই কি বলে আজীবন মানুষ স্মরণ করবে কিসের জন্য? এই কারাগার আক্রমণের জন্য। না, এটা নরসিংদীর, রায়পুর হচ্ছে নরসিংদীর, আপনার হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া পাশাপাশি তো। এই জন্য আপনাদেরকে বলি, কথা আঞ্চলিকতা দূর করতে হবে। আমার মনে আছে আমরা একবার সাবেক অর্থমন্ত্রী সাইফুর রহমানকে একটা ইনভাইট করতে গিয়েছিলাম একটা প্রোগ্রামের জন্য। তো সাইফুর রহমান সাহেবের কাছে যাওয়ার পর আমরা একটু সুটেড বুটেড হয়ে গিয়েছি একটা প্রোগ্রামের জন্য। বললাম যে স্যার আমরা আসছি। তো উনি বললো তোমরা এক কাজ করো, তোমরা সোয়েটার পরে আসো। আমরা ভাবলাম স্যার মনে হয় স্যুট টুট পছন্দ করেন না। তো পরে আমরা নীলক্ষেত গেলাম, নীলক্ষেত গিয়ে সোয়েটার কিনলাম, সোয়েটার কিনে সোয়েটার পরে গেলাম। এই তোমাদেরকে বললাম না সোয়েটার পরে আসতে, তোমরা এখন কেন আসলে? পরে বুঝতে পারলাম ছয়টার পরে, ছয়টার পরে, ছয়টার পরে যেতে বলছে।